আসসালামু আলাইকুম। আমি শুনলাম যে এক বাড়ির ছাদে নাকি একটা অশরীরী আত্মা দেখা যায়, একটা ভূত দেখা যায়, একটা মেয়ে ভূত। তো চলেন দেখি, আমরাও যাই আত্মার খোঁজে, দেখি কিছু দেখা যায় নাকি। আমিও নিজেও দেখব, প্লাস আপনাদেরকেও দেখাবো। চলেন। গাইস, আমরা অনেক ভয় পাইতেছি, আল্লাহ জানে আমরা কি দেখতে পাই। দেখা যাক, আমার হাত পা পুরা কাঁপতেছে, আল্লাহ জানে আমরা কি আসলে দেখতে পাবো নাকি জানি না। আমি নিজেও দেখব, যদি আমাদের সামনে পড়ে আপনাদেরকেও দেখাবো। ও মা গো, এটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গাইস, আমি জানি না, আমার শরীরে যেন কি একটা ফিক্কা দিছে। আমি চাইতে নিছি, আমার শরীরের মধ্যে কি জানি একটা ফিক্কা দিছে, আমার হাত পা কাঁপতেছে। আমি একটু দেখার চেষ্টা করতেছি যে জিনিসটা আসলে কি। আল্লাহ তুমি, মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ভাই, কি জানি একটা বোতলের মতো ধম করে উপরের দিকে উঠে গেল। আগে আমার শরীরে ফিক্কা দিল, ধম করে উপরের দিকে উঠে গেল। আমি পারতেছি না, আমার হাত পা সব কাঁপতেছে। আমি বোঝার চেষ্টা করতেছি, দেখার চেষ্টা করতেছি, এ কি সত্যি কোনো অশরীরী আত্মা নাকি কোনো কি, এটা কি কেউ, আমি বুঝতে পারতেছি না, আমি বলতে পারতেছি না। আমি এত ভয় পাইতেছি। এক হইছে চারপাশ বিটখুইটা অন্ধকার, দ্বিতীয়তে আমি যা দেখলাম, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এখন পর্যন্ত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো। এত সাহস নিয়ে আমি আসছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। কি জানি একটা দেখা যায়, চুল লড়তেছে। আস্তাগফিরুল্লাহ, দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আল্লাহ দেখেন, যেটা ছিল, আমি কি নিজে আমার চোখে কি আমি ভুল দেখছি? এই যে নাই, হ্যাঁ, হুট করে চোখের সামনের থেকে গায়েব হয়ে গেছে। এইখানেই ছিল, কি যেন একটা কাপড়ের মতো লড়তেছে, চুলের মতো লড়তেছে। আল্লাহ, আমার পা কাঁপতেছে, আমি হাঁটতে পারতেছি না। এই যে, ও মা, এটা কি? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গাইস, কি জানি একটা চোখের পলকে, চোখের পলকে, চোখের পলকে গায়েব হয়ে যায়, চোখের পলকে। গাইস, দেখেন কি দেখা যায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
গাইস, হঠাৎ করে দেখি এই কোনায় আছে, তারপরে আমি পিছনের দিকে সরে গেলাম, তারপরে হঠাৎ করে দেখি এইখানে অন্ধকারের মধ্যে দাঁড়ায় আছে। তারপরে দেখি নাই, চোখের নিমেষে নাই হয়ে গেছে। এখানে ছিল, এখান থেকেও নাই হয়ে গেছে। আর গাইস, এমন ভয়ঙ্কর শব্দ হইতেছে, মানে আমি নিজেই ভয় পেয়ে যাইতেছি। আমি বোঝার চেষ্টা করতেছি। গাইস, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার শরীরে খালি ঢিলাইতেছে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে। আমার মুখে কোনো কথা আমি বলতে পারতেছি না, আমি পারতেছি না। বিভিন্ন রকমের আওয়াজ, বিভিন্ন রকম। এই যে দেখেন, এই যে দেখেন, একটা বোতল আমার শরীরে ফিক্কা দেওয়ার চেষ্টা করতেছে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে। এগুলো আসতেছে কোত্থেকে, এগুলো আসতেছে কোত্থেকে আমি জানি না। ভয়ঙ্কর আওয়াজ হইতেছে। দেখেন, আমার শরীরে বিভিন্ন রকমভাবে ঢিলা মারতেছে, ঢিলা মারতেছে আমার শরীরে। এই দেখেন, আমার শরীরে বিভিন্ন জিনিস দিয়ে ঢিল দিতেছে। গাইস, আমি এটা কি দেখতেছি আমি জানি না, আমি এটা কি দেখতেছি। আস্তাগফিরুল্লাহ, দেখেন কেমন দেখায়। এটা কি মানুষ নাকি কোনো অশরীরী আত্মা নাকি কোনো জীব জানোয়ার, আমি কিছুই বুঝতে পারতেছি না। কেমন দেখায়, এটা তো মানুষের আকৃতিও না। আমি আর কথা বলতে পারতেছি না। গাইস, আমি কি বলবো আমি নিজেও জানি না। আমি দেখলাম ওইখান থেকে কি জানি একটা নাইমে আসতেছে, নিমিষের মধ্যে গায়েব হয়ে গেছে, এক মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেছে। গাইস, এই যে দেখেন, বিভিন্ন জিনিস আমার গায়ে ফালানোর চেষ্টা করতেছে। আমি এবং আমার সাথে আরও দুইজন আসছে, আমরা দুইজন আর আসতে পারতেছে না ভিডিও করতে, আমি আসছি। গাইস, আমার কাছে কেন জানি আমার কেমন যেন লাগতেছে, মনে হইতেছে কি কই, আমি একটু বোঝার চেষ্টা করতেছি। তা অনেক সাহস নিয়ে গাইস, শুধু আপনাদের জন্য। আমার মনে হইতেছে আমার পিছনে কিছু একটা আছে, আমি একটু ঘুরে দেখি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।